আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। শীতের অনেক অনেক কালেকশন আসছে এবং নিত্য নতুন কিন্তু বেচা হচ্ছে। আসলে বেচা কেনার চাপের কারণে ওইভাবে কিন্তু ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না। তো সুপার হিট কিছু সুইপ শার্টের কালেকশন আসছে, যেগুলো আমরা বস্তা খুলতে খুলতে কিছু কালেকশন আমরা দেখাবো আপনাদের। খুবই চমৎকার সুইপ শার্টের এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এটা কয় করে সাইজ?
তিনটা সাইজ, M L XL, L XL, তিনটা সাইজ।
তিনটা, M L XL, তিনটা করে সাইজ থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আসছে, দেখেন।
নিচে ব্রাশ থাকবে, ওয়ান সাইড ব্রাশ।
নিচে অন সাইড ব্রাশ, এই যে প্রত্যেকটা মালের কিন্তু হাতে এবং গলায় রিপ দেয়া আছে।
হাতেও রিপ দেওয়া থাকবে, গলায়ও রিপ দেওয়া থাকবে।
দেখুন অনেকগুলো ডিজাইন আসছে, দু একটা করে আপনাদের খুলে দেখাই। নিউ এই সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 200 টাকা করে। দেখেন
সাইজ আছে এম এল এক্সেল, তিনটা কইরা সাইজ।
এম এল এক্সেল তিনটা করে সাইজের সুইপ শার্টগুলো মাত্র 200 টাকা করে। দেখেন এই যে এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই সম্পূর্ণ নতুন সুইপ শার্টের কালেকশনের বস্তা। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
হাতায় ডিজাইন করা,
এই যে হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর এই ডিজাইনের।
এমব্রয়ডারি প্রিন্ট, প্রত্যেকটাতে এমব্রয়ডারি প্রিন্ট।
প্রত্যেকটাতে কিন্তু সামনে এমব্রয়ডারি প্রিন্ট দেওয়া আছে। দেখেন এটা মোট কতগুলো ডিজাইন আসছে আজকে,
ভাই ডিজাইন আনলিমিটেড ভাই।
অনেক অনেকগুলো ডিজাইন আসছে।
হ্যাঁ, ডিজাইন আনলিমিটেড, কালারও আনলিমিটেড,
দেখেন এই যে ডিজাইন, সুন্দর ডিজাইন সামনে দেখেন। প্রত্যেক দিন কিন্তু নিত্য নতুন ডিজাইন আসছে। আসলে আমরা ওইভাবে দেখানোর সময় পাচ্ছি না, সিজনের সময় বেচা বিক্রি চাপের কারণে আমরা কিন্তু আসলে ওইভাবে ডিজাইনগুলো দেখাইতে পারি না প্রতিদিন। এই যে দেখেন আরো নতুন আরেকটা ডিজাইন,
update design, printer full over print,
এই যে ফুল ওভার প্রিন্টের মধ্যে এই সুইপ শার্ট খুবই চমৎকার। এগুলো অনলাইনে কিন্তু 600-700 করে বিক্রি হয়।
update design,
আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এই যে আরেকটা ডিজাইন খোলা হচ্ছে দেখুন,
কন্ট্রাস্ট
এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে দেখুন কি চমৎকার। এগুলো কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ করে। দেখুন 200 টাকার এই সুইপ শার্টগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munni fashion corner.
দেখেন আরেকটা ডিজাইন খোলা হচ্ছে। এরকম আরো অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে। এই যে গুচি লেখা, সুন্দর
হাতেও লেখা গুছি।
এম সাইজের মাল। এই মালগুলো কিন্তু প্রত্যেকটা পাকা সাইজের। একটু সন্নি করে দর দিয়ে আলামিন। এই দেখেন এম সাইজের মাল কিন্তু এটা দেখেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা চলে আসতে পারবেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড় market, Munni fashion corner and Toya garments. আমাদের T shirt, polo shirt, hoodie, sweep shirt এই ধরনের কালেকশনগুলো কিন্তু এখানে পাবেন। আর আমাদের নিয়মিত যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমাদের দোকানে অন্য অন্য যে সোয়েটার কালেকশন ওগুলো কিন্তু আছে, যাদের প্রয়োজন ওইখান থেকেও নিতে পারবেন।